বাংলায় SIR বিবাহিত মহিলাদের ফর্ম ফিলাপ নিয়ে এক নতুন গাইডলাইন প্রকাশিত করল নির্বাচন কমিশন। এই নিয়ম না মেনে ফর্ম ফিলাপ করলেই আপনার ফর্ম বাতিল হতে পারে। তো বন্ধুরা, নতুন কী নিয়ম জারি করল নির্বাচন কমিশন, এই নিয়মে কি কি বলা রয়েছে, এই পদ্ধতিতে আপনার ফর্ম ফিল করতে বলা হয়েছে বিশেষ করে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে। তাছাড়া যারা বিবাহিত মহিলা রয়েছে, আপনার বাপের বাড়ির কোন কোন ডকুমেন্ট দরকার হবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, পশ্চিমবঙ্গে চলেছে ভোটার তালিকার সংশোধনের কাজ। এই প্রক্রিয়ায় বিবাহিত মহিলাদের জন্য স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ফর্ম পূরণ করার একটি গুরুত্বপূর্ণ ধাপ। তবে অনেকেই, বিশেষত বিবাহিত মহিলারা, এই ফর্ম পূরণ করার সময় কিছু নির্দিষ্ট বিষয় নিয়ে বিভ্রান্ত হচ্ছেন। সবচেয়ে বড় প্রশ্ন হলো, পিতা বা অভিভাবকের নাম এর জায়গায় কার নাম লেখা হবে? তাহলে এখানে যেখানে লেখা রয়েছে পিতা বা অভিভাবকের নাম, সেখানে বা ওই জায়গাটিতে বিবাহিত মহিলা কার নাম লিখবেন? মূলত ফর্ম পূরণের পদ্ধতি নির্ভর করছে 2002 সালের ভোটার তালিকায় ওই মহিলার নাম ছিল কিনা। তাহলে ফর্ম পূরণের পদ্ধতি নির্ভর করছে 2002 সালের ভোটার তালিকায় ওই মহিলার নাম ছিল কিনা তার উপর। যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল না বা যেসব মহিলাদের 2002 সালের ভোটার তালিকায় নাম ছিল না, কিন্তু তাদের বাবা, মা অথবা পরিবারের অন্য কোনো আত্মীয়র নাম ছিল, তাদের ফর্মের ডান দিকটায় কলমটা পূরণ করতে হবে। তাহলে বাবা মা অথবা পরিবারের অন্য কারোর আত্মীয়র নাম যদি থাকে, তাহলে আপনাদেরকে ডান দিকের ফর্মটি ফিল আপ করতে হবে। প্রাথমিক তথ্য, ফর্মের উপরের অংশে মহিলার নাম, বর্তমান ইপিআইসি নম্বর, ঠিকানা, একটি নতুন রঙিন ছবি লাগাতে হবে। জন্ম তারিখ, আধার নম্বর ঐচ্ছিক হলেও অবশ্যই দেবেন এবং ফোন নম্বর লিখতে হবে। অভিভাবক বিবরণ 2025 অনুযায়ী পিতা বা অভিভাবকের নাম, এই অংশে বিবাহিত মহিলাদের অবশ্যই তার বাবা নাম লিখতে হবে। মায়ের নাম এবং তার ইপিআইসি নম্বর যদি থাকে তাহলে উল্লেখ করুন। তাহলে বাবার নাম, বাবার ইপিআইসি নম্বর থাকলে অবশ্যই আপনারা এই নম্বরে উল্লেখ করবেন এবং মায়ের নাম এবং তার ইপিআইসি নম্বর যদি থাকে তাহলে অবশ্যই উল্লেখ করে দেবেন। তাহলে প্রথমে পিতা বা অভিভাবকের নাম, ওই অংশে বিবাহিত মহিলাদের অবশ্যই তার বাবার নাম লিখতে হবে এবং মার নাম এবং মার ইপিআইসি নম্বর যদি থাকে তাহলে উল্লেখ করবেন। স্বামীর নাম, এই অংশে স্বামীর নাম এবং তার বর্তমান ইপিআইসি নম্বর যদি থাকে লিখুন। যদি পিতা, মাতা বা স্বামী মৃত হন তবে শুধু নাম লিখলেই হবে, ইপিআইসি লেখার দরকার নেই। আত্মীয় বিবরণ, দুই অনুযায়ী এই অংশে সেই আত্মীয়র নাম লিখতে হবে যার তথ্যের ভিত্তিতে আপনি ফর্মটি পূরণ করছেন। তাহলে ওই অংশে সেই আত্মীয়র নাম লিখতে হবে যার তথ্যের ভিত্তিতে বা যার পরিচয়ের ভিত্তিতে আপনি ফর্মটি পূরণ করছেন, যেমন বাবা মা বা দাদু। এরপরে 2002 সালের ভোটার তালিকা অনুযায়ী সেই আত্মীয়র ইপিআইসি নম্বর, তালিকায় উল্লেখিত আত্মীয়ের নাম এবং তার সঙ্গে সম্পর্ক লিখতে হবে। এখন বিভ্রান্ত না হয়ে 2002 সালের তালিকা যা লেখা আছে হুবহু তাই লিখুন। তাহলে 2002 সালের ভোটার তালিকায় আপনাদের ভোটার কার্ডের নম্বর, নাম যা রয়েছে তা হুবহু লিখে নেবেন। তাহলে তালিকায় উল্লেখিত আত্মীয়র নাম এবং তার সঙ্গে সম্পর্ক লিখতে হবে। এখানে বিভ্রান্ত না হয়ে আপনাদের হুবহু লিখে দিতে হবে 2002 সালের ভোটার তালিকায় যা যা রয়েছে। সবশেষে নিচে আপনারা ক্রমিক নম্বর, জেলা সংখ্যার নম্বর এবং বিধানসভার নম্বর সব কিছু লিখে নেবেন। যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল তাদের ক্ষেত্রে নিজের বিবরণ 2002 অনুযায়ী নির্বাচকের নাম 2002 সালের ভোটার তালিকায় আপনার যে নাম ছিল, যেমন বিবাহের আগের নাম, সেটাই লিখতে হবে। তাহলে নির্বাচকের নাম 2002 সালের ভোটার তালিকায় আপনার যে নাম ছিল, যেমন বিবাহের আগের নাম, সেটাই লিখতে হবে। উদাহরণস্বরূপ বর্তমানে নাম যদি রবি দত্ত থাকে তাহলে এবং আগের লিস্টে যদি আপনার রবি ব্যানার্জি থাকে তাহলেও সেক্ষেত্রে আপনাদেরকে তাই লিখতে হবে। তাহলে বর্তমানে নাম রবি দত্ত হলে 2002 সালে যদি রবি মুখার্জি থাকে তাহলেও তাই লিখতে হবে। ইপিআইসি নম্বর 2002 সালের তালিকা অনুযায়ী আপনার ইপিআইসি নম্বরটি লিখুন। যদি তালিকায় এই নম্বর না থাকে তবে জায়গাটি ফাঁকা রাখুন। আত্মীয়র নাম ও সম্পর্ক 2002 সালের তালিকায় আপনার নামের পাশে যে আত্মীয়র নাম, যেমন বাবার নাম ও সম্পর্ক উল্লেখ করা ছিল সেটাই হুবহু লিখতে হবে। বানানে ভুল থাকলে যা ছিল তাই লিখবেন। তাহলে যদি আপনার আগে 2002 সালের লিস্টে বানানে ভুল থাকলেও যা ছিল তাই আপনাদেরকে লিখতে হবে। অবশেষে 2002 সালের তালিকা অনুযায়ী বিধানসভা অংশ নম্বর এবং ক্রমিক নম্বর। ফর্মটি বাংলায় পূরণ করতে হবে, তবে ইপিআইসি নম্বর, আধার নম্বর বা অন্যান্য সংখ্যা ইংরেজিতে লিখতে হবে। সকলের নির্দিষ্ট স্থানে নিজের স্বাক্ষর করতে হবে। কোনো রকম বিভ্রান্তি এড়াতে আপনার এলাকায় বুথ লেভেল অফিসারের বিএলওর সাথে কথা বলতে নিতে পারেন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম BANGLA KHABOR YouTube চ্যানেলে পাওয়ার জন্য।